এখন আমার ভুট্টার গাছ ১৫ থেকে ২০ দিন হয়ে গেছে, এখন আমার গাছ চিকন আছে, তাহলে আমি কি করব? এই বিষয়ে যদি এখন আমি বলি, অধি ভুট্টাকে কিভাবে মোটা কালোজাত করবেন সেটার জন্য আপনাকে কাজ করতে হবে, কি কি পন্থা অবলম্বন করতে হবে, কিভাবে আপনি ছোট থেকে গাছটাকে মোটা করবেন, এর পন্থা আমি আপনাদেরকে এখন বলবো। আপনাদের ১৫ থেকে ২০ দিনের মধ্যে কিছু কাজ আছে যেগুলো আপনাদের অবশ্যই করতে হবে ভুট্টা কালো ও মোটা করার জন্য। আমরা জানি যে গাছের বীজ যদি ভালো হয় তাহলে কিন্তু ফলন ভালো হবে, মা যদি ভালো হয় তাহলে সন্তান ভালো হবে। সেরকম আমরা একটা দেখতে পাচ্ছি ভুট্টা খেতে। ভুট্টা খেতে আমরা যখন প্রথম পরিচর্যাটা করব, লাগাবো, তখন অবশ্যই আমাদেরকে যদি দেখি যে ভুট্টার গাছ আপনার একটা ছোট আছে, কম আছে, চিকন আছে গাছগুলো, তাহলে আপনারা অবশ্যই ক্লোরোফিল অথবা অক্সিফিক্স অথবা acetic acid, naphthalic acetic acid, এরকম যে ফ্লোরা, এরকম যে উপাদানগুলো আছে আপনারা অবশ্যই সেগুলো জমির সাথে বা অ্যাপসরে করে দিবেন। ওকে, তাহলে আপনারা দেখতে পাবেন যে গাছ দ্রুত বর্ধনশীল। আর আপনার যখন আমরা ভুট্টা লাগানোর সময় ফাইনাল চাষ দিব, তখন যদি আমরা আরো কাজটা করি, সেখানে তখন যদি ফাইটোগোল দিই তাহলে কিন্তু আরো ভালো কাজ করবে। ফাইটোগোল হলো এক ধরনের হিউমিক অ্যাসিড। সাথে যদি আমরা আরো অন্যান্য পন্থা অবলম্বন করি তাহলে অবশ্যই আরো ভালো থেকে ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।